খাঁচার মধ্যে অসীম পাখি কেমনে আসে যায়, তারে ধরতে পারলে মনো বেরি দিতাম পাখির পা।
বাহ বাহ বাহ, চমৎকার পরিবেশন হচ্ছে না ভাই?
আমার অতি আদরের স্নেহভাজন প্রিয় শালার পোশালা আসে পড়ছে।
ভাই এটা কোনো কথা? আপনি আসলেই ভালো গান গাইছেন, আমি তারিফ করলাম আমার গানের।
এটা তুই একটা সত্য কথাই কইছো। আমি যদি খালি বাড়ির সাপোর্টটা পাইতাম তা বাংলাদেশ বললে খালি না, আন্তর্জাতিক পর্যায়ে অনেক শিল্পী আমার দ্বারা টেকতে না। তবে আমি যত বড়ই শিল্পী হইতাম কিন্তু এই নোবেলের মতো জাতীয় বেদব হইতাম না। তাছাড়া আমার গলায় কিন্তু তুই একটু খেয়াল করিস, আলাদা একটা দরদ আছে, এটা আমি অনুভব করি, বিশেষ করে বিরহ বিচ্ছেদ।
যা কোনো কাম কাজ নাই আর সংসারের কোনো চিন্তা নাই, হ্যাঁ গেলে দরদ এমনি একটু বেশি খায়।
শোনো, এই যে তুমি একটা ভুল কথা বললা, কিভাবে ভুল বললা? সৃষ্টিকর্তা সবাইরে কিন্তু সব গুণ দেয় না, এক একজনের এক এক গুণে গুণান্বিত করে, তা আবার আলাদা আলাদাভাবে প্রকাশিত করে। ধরো যদি তোমার কথাই আমি বলতে যাই, তোমার কিন্তু আবার কোনো গুণ নেই। তা যার কোনো গুণ নেই হারে আমরা কি কই? বেগুন। তোমার কি বেগুন ডাকা সম্ভব?
<laughs> না ভাই, আপনি তো আমার কোনো খবরই জানেন না। আপনি আমার গান শুনছেন, আমার গলা দিয়ে আমার গলা সাথেও ভালো।
তাই তাহলে তো একখান গান আমার এই মুহূর্তে শোনাই লাগে, একখান গান গাও দি।
তা গান কোন পথ দিয়ে গামু?
কোন ভয় দিয়ে গাবা? ধরো পল্লী গীতি, ভাটিয়ালি, ভাওয়াইয়া, লালন গীতি।
হুম, ও জানি সবই।
আচ্ছা তুমি পল্লী গীতি গাও।
পল্লীগীতি পল্লীগীতি গাইতেইস কারণ একটা। সোনা বন্ধু তুই আমারে, হায় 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 হায়, সোনা বন্ধু তুই আমারে, সোনা বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা। টক টক টক।
থামো থামো থামো, এককালে থামো। এই যে গানটা তুমি গাইলে, এটা কি গীতি?
কে পল্লীগীতি?
ও তাই গাও।
সোনা বন্ধুর মুখের হাসি যেন ওহো ওহো হো হো, সোনা বন্ধুর আহা আহা, সোনা
ব্রেক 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 মারো। তুমি সামনের দিকে আর এক কলিও গাইও না।
ভালো হয় না?
তোমার গানের সুর ল তাল তুমি এমনভাবে প্রেজেন্টেশন করছো, এই গান সরাসরি যাইয়া আমার ধলিকল যায় লাগছে। আর এর পরিপ্রেক্ষিতে আমি খুশি হইয়া আনন্দ ঘন পরিবেশে তোমারে একাধারে এক শ্বাসে মিনিমাম অন্তত দশ থেকে বারোটা জোতার বাড়ি প্রদান করতে চাই। এ বিষয়ে তোমার মতামত আমি প্রত্যাশা করি।
অসম্ভব, এটা কোনোভাবেই কর্তৃপক্ষ অনুমোদন দেবে না।
চাচা, আমি যে এই কোম্পানিটা এলাকায় ঢুকাইতে আছি, আর এই কোম্পানিটা যদি এলাকায় ঢোকে, তা ঢুকলে তো মনে করেন ব্যাপক কলকারখানা হয়ে যাবে। আর আমার টার্গেট হইলে এই এলাকায় এই কলকারখানা ঢুকে গেলে কোনো বেকার লোক থাকবে না, সবগুলোর আমি চাকরি দেবো, প্রতিষ্ঠিত করে এলাম। এটা হইলে আমার মূল টার্গেট।
আরে বাবা, তোমার চাকরিটা আগেও এলাকার মধ্যে তুমি হইলে বড় বেকার।
আরে বাবা, আউগের সারণে নুন দিয়েন না তো, আগে তো কথাটা কইতে দেবেন। আর আমি কিসের বেকার? আমি হইলে এলাকার বেকার সমস্যা নিয়ে কাজ করতে আছি, উন্নত অর্থনীতি নিয়ে কাজ করতে আছি। আর আপনি জানেন না ওনেন না, আউগের সারণে একটা নুন দিয়ে দেবেন।
ঠিক আছে কও।
এই কোম্পানি যদি এলাকায় ঢোকে, এই এলাকার মানুষ আর মানুষ থাকবে না। মানে কি দিয়ে কি কই, ওই মানুষ আর গরিব থাকবে না।
আচ্ছা, তো তোমার এই কোম্পানি ঢুকবে কবে?
খারান খারান কইতে দেন। এ এবার সবাই চা দেন, যারা সবাই চা দেন। আর আমার একটা পান দে, একটা সিগারেট দে। ধরেন আমি আগামী পরশুদিন ঢাকা উঠটা কোম্পানির স্যারেদের সাথে আলাপ আলোচনা করিয়া তাদেরকে এই কোম্পানির লোকজন সাথে নিয়া হেলিকপ্টার যোগে আইসা এইখানে অবতরণ করব।
ও হেলিকপ্টারে তুই যাবি?
<laughs> সেটা তো চোখেই দেখবেন। চাচা, হেলিকপ্টারটা নামান যায় কোন জায়গায় বলেন তো?
খারাও, হেলিকপ্টার পরে নামাও। এই যে অর্ডার টর্ডার দিতে আসো, টাকা কি নগদ না বাহি? বাহি বেচা কিন্তু এককালে বন্ধ।
দেখছেন চাচা, মানিকান্দে মানের লাগিয়া আর ওই বেমানিকান্দে ফ্যানের লাগিয়া। তোরে বেটা চা দে, তুই তুই চা দিবি, আমি কি টাকা না দিয়ে যাব? আমি যে এই এলাকায় উন্নয়নের জন্য কাজ করতেছি, তুই কি এই উন্নয়নের বাইরে?
আমারে দরকার হয় বাইরেই রাখো, কিন্তু কত হইলে দাদু এনে যা খাবা নগদ টাকা দিয়ে খাইও, বাহি কিন্তু হইবে না দাদু, সাপ কথা কই দিলাম।
টাকা পয়সা হাতে আইলে সোজা কথা এক খান দুঘর টলার কেনার চিন্তা আমার নেই। আমার কথা হইলে আমার টাকা হাতে আইছে এক লক্ষ চল্লিশ খান ডলার কিনে এলাম, আর তোরে কখন দেওয়া লাগবে?
মশলা লাগবে না, মোরে আপনি মজলুকে কোম্পানি কিনে দেবেন।
যা ওটা তোর কিনে দিলাম। করবে ওই বিড়ির হোগাটা আবার হালাই ওটা আবার দিন।
যেকালে বিড়ি ধরে হেকেলি বারবে হোগারা দেন, বারবে হোগারা দেন, এই বাজার আওকা বাজার আওকা,
মোরা না আইলে বাজার মেলে।
এই নে ধর।
বিড়ির হোক সব আমারে দেবেন, পৌরসভার যত বিড়ির হোক আর ডাক হইলে আমার।
ভাই আমার দাদ দেন ভাই, আমি দুটো বাড়ি দিয়ে হালাই দিই ওটা।
পারবি না, পৌঁছে আগুন ধরিয়ে গেছে। আর তোরে আমি কই না তুই বাজার ঘাটে বই আমার সামনে বিড়ি চাবি না,
হ্যাঁ আপনি মুরব্বী মানুষ চিন্তা করছে, আপনি হালাইবেন কষ্টের মুই হালাই দিতাম দুটো বাড়ি দিয়ে, যদি এরকম করেন না।
বাড়ি যাইয়ে বাদাম পাতা হুগাই এই ডলবে খাবি।
এবার এ তুই ওই পিছনে খাতায় কত পাও? আর ভালো কথা, তোর যদি আমি দুই লাখ টাকা দিই, তুই এক বছর রাখকে আমার টাকাটা দিতে পারবি না? আমার কোনো ব্যবসা বাণিজ্য লাগবে না, তুই আমার আসল টাকাটা দিই, এই তুই
তাহলে তো হয়ে যায়। আর হলো তোমার ওই পিছনে আছে নয়শো বাহাত্তর টাকা, আর এখন নগদ হয়েছে চল্লিশ টাকা,
নয়শো বাহাত্তর আর চল্লিশ টোটাল কত হয়?
সর্বমোট এক হাজার বারো টাকা।
মঙ্গলবার পাবা।
ওইরকম কোনো সিস্টেমই নাই এখানে। টাকা কত নগদ দিয়া এরপর দাদু হিন্দে যাবা।
আরে এত কথা বলো কেন, আমি তো বলছি মঙ্গলবার তুমি পাবা।
আচ্ছা এখানে ভাই রাগারাগির কিছু নাই, ওই টাকা তো এক হাজার বারোটা আমার খাতায় লিখে থন, আমি দিব অনেক।
না ভাই যেটা কয় হেডেই।
হ্যাঁ, কথা নাই কথা নাই বাবু এখানে আপনি এ তোর যে পুরন টাকা ওই পিছনে টাকা কটা সেই কটা আগে দিই, আর পরের দালালি হতে এসে।
না ভাই, তাই মোগর টুক কাম আছে, তাই মোরা যাই এখন। দোকানে কেটে
সমস্যা নাই, বুড়ায় নাই, আর পোলা সোজাটাই আছে।
তুই এখন ওইখানে যাবি, যাইয়া পহেলাই মনে করো দুই লিটার সোয়াবিন তেল লবি, খোলাটা লবি না প্যাকেটটা লবি, ওটা ব্যস্ত সুবিধে।
হুম হুম আচ্ছা,
তারপর তোমার দুই কেজি মুসুর ডাল লবা,
এটা কোনটা লোম, ইন্ডিয়ান না দেশি?
দেশিটা লবা। দেশিটার ভিতরে আর ইন্ডিয়ানটার ভিতরে দশ বারোটার কেজিতে ব্যবধান থাকে।
আচ্ছা, বেশি ব্যবসা ব্যবসা চিন্তা করতে হইবে,
আমার কথা টাহাটা যেটা বেশি আয় পড়বে। হ্যাঁ, ব্যবসার দিকে খেয়াল রাখতে হবে, ব্যবসা ছাড়া কোনো জাতি বাঁচতে পারে না। তারপর তুমি যাইয়া গায়ে দেওয়ার সাবান লবা দুইটা বেশি দামের, হ্যাঁ যে কোনো কোম্পানির কোটা বিষয় না এই।
গন্ধওয়ালাটা গন্ধ থাকতে হইবে।
আর যাইয়া তুমি তো দেখ পাইয়া নাকি কি আনা যায়, শর্টকাটে লবা বেশি লবা না, লইয়া টাহা আব্বাই দেবে আমি।
তা যামু
তা যাবি না তা তুই খারাই থাকবি, আমার কি রূপ চেহারা বাড়ছে, দৌড় দিয়ে যাও না বুড়ো আবার আগে
এ ভাই বিড়ি বাজছি এক প্যাকেট, একটা একটা ফসফানি বাজছি পনেরো টাকা দাম।
ব্যাংক। এখন ওই খাবার চিনতে বাদ দাও, ওই মাল ব্যস্ত হইবে পকেটে টাকা নেই, হসপানি দিয়ে খামু মানে আর মাল সব বেচছিলাম।
ফসফানিটা খাইয়ে লাই ভাই।
আর আল্লাহর একটাই কি, আল্লাহ এইরকম মুদি দোকানদারে এই ধরনের পোলা দাও, কারণ নাইলে আমার মানুষের কষ্ট।
আচ্ছা তো লোন
চলো ওইসে যাইয়া ভাই ওই সয়াবিন তেল অরিজিনালটা প্যাকেট, ওই মানে বাহিরের তেল, এই জন্য পাঁচ লিটার মুসুর ডাইল আছে দুই কেজি প্যাকেট, তা সাবান গায়দানি সাবান তিন হ্যান। ইয়ার পর আপনার না আর ফসফানি ওটা বেচা যাইবে না, ওটা খামু মানে।
না না, বেনসন আছে মেড ইন লন্ডন।
বেনসন আছে মেড ইন লন্ডন এক প্যাকেট, মোট দাম হয় যাই আপনার তেরোশো পাঁচটা, তেরোশো পাঁচ মাস বাদ ওইন দেয়া ওই তিনশো পাঁচটা মাইনাস টাকা দেবেন এক হাজার, এই রাখিয়ে টাকা দেন।
তা এইসব কি এই তেল তো আমি তো বেশি চা, আমি এসব তো বেশি না, কুমির দিয়ে কি আনছেন না আনছেন না তো আমি করতে পারবো না।
আপনি যে মুদি দোকানদার না সেটা তো আমি দেখেই বুঝছি, কিন্তু কথা হইলে মালটা আপনার দিতে আসি, ধরেন এটা একটা মুদি দোকানে গেলে আপনার এখানে তিন চারশো টাকা বেশি লাগবে, ওইটা আমরা বেশি না লাগাই আমরা এটা জিনিসটা বেশি গেলাম।
আর বড় কথা হয়েছে ভাই, এটা হচ্ছে কোম্পানির প্রচারের জন্য।
তোর এত বেশি কথা কইতেছি, আমি কথা কইতেছি না বাবার দরকার ভাই, রাখলে রাখি দেন, নাইলে নেওয়ার নিমানের অভাব নাই, পছন্দের জিনিসটা যে পচে দিবি।
ভাই বেশি কথা না কই এক হাজার টাকা দেন আর এই মাল দেন।
হ্যাঁ ওই ফসফানি দিয়ে বাইরে ওই জামাটা দে।
পরে আর কোনো সময় কোনো দোকানের মধ্যে ঢুকতে দেবেন না। তখন এই এক দোকান মাল নিয়ে আর এক দোকান নিয়ে বেচে, এটা আপনি সাবধান রাখবেন কিন্তু।
ভাই আজকে দিনটা ভালো যায় ভাই, সকালবেলা উঠে এক হাজার মারি দিস,
এক হাজার তো মারছি, তিনশো কত তিনশো পাঁচটাও জায়গায় লেস দিয়ে মারছি।
সবই তো লাভ। আমি তিনশো পাঁচটা লস হিসেব করে লাভ আস করে এক হাজার টাকা মানুষের মানে টাকা দিয়ে টাকা মানুষের নিয়ে আর একখান পাইছি, এক হাজার টাকা পাইছি, আমরা তিনশোটা লসের চিন্তা করেন না।
আর যাই হোক বেশি বেনা ফুটতো না, বেশি কথা কইলে হায়াত কমে। এখন ইহর ওই যে হাজি স্টোর, হাজি স্টোর ওই হাসিবে দোকানটা,
হ্যাঁ হ্যাঁ ওইটা যাইবেন, হাসিব ভাই কিন্তু কঠিন মাল।
তুই বুঝবি না সিস্টেম বুঝবি না, আমি অন্য সিস্টেমে যাবো। দোকান হইলে নতুন দেশে হিসাব করবি, নতুন দোকান দিলে দুই সেট চালান বাহি দিয়ে খাওয়ায় বুঝো, তাইলে আর নতুন যখন দোকান দেশে গাহেক সেনতে হইলে দুই সেট চালান বাহি খাওয়ার লাগবে, তাইলে ওই দুই সেট চালান তো মানে খাইবে, ওই এর মধ্যে মোরাও মানে, মোরা ওই দিয়ে এক চালান খাম।
এটা এটা ঠিক কইছেন, এটা না এটা ঠিক আছে, হিসাব ঠিক আছে।
আর মানে যাইয়ে লইয়ে টইয়ে হ্যাঁ কম আমরা নিয়মতি আপনার এনে বাজার করমু খামু লমু, ওই দেখাইটাই দুই দেই তিন চার হাজার টাকার বাজার মানে দুই হাজার টাকারও যদি বাজার লইতে অন্তত পক্ষে ওটা ওই রাস্তায় তো যাওয়া লাগে মাঝে, যাই হোক আগে আনি।
ওই যে এটাই হরেন মোর লাগিয়ে না ভাই, মোর আছে পেটে খিদে লাগছে।
আচ্ছা খিদে লাগলে সামনে যাই সিঙ্গারা খামু, সিঙ্গারা খাইয়া ওই দোকান দিয়ে ওই বাজারটা লইয়া ই করতে পারলে আমরা আর এই পুপকানায় আর আমু না। তারপর আবার পনেরো দিন পশ্চিম কেনায় ঘুরবো, তারপরে করোনার এইটা ঝামেলাটা শেষ হইলে অস্ত দোনোজনে এরপর তো আবার ঢাকায় উঠে যাবো আটও দিকে না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন হাসিব ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালোই। ঢাকা বাইরে শুনছি ঢাকা আছেন, আমি প্রায় পনেরো দিনের মতো লকডাউনের লোক একদিনে পরে আমি বাইরে আইছি, তাই শুনছি দোকান দিয়েছেন, আমি শুনে মনে মনে দোয়া করছি, কই না খুব কায়দার মতো হয়েছে দোকানটা, সাজাইছেন তো সেই মাল অতে অতে উঠিবে না।
ভালো ভাই। উডম উডম এই তো।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, নতুন দোকানদার নতুন কাস্টমার। সোয়াবিন তেল দেবেন পাঁচ লিটার, তারপর আলু ভর্তা, সকালে তো আলু ভর্তা সারা বাসায় চলেই না।
আর
আচ্ছা ই দেন সর্ষের তেল আপনার মিনিমাম তিন লিটারই বোতল, না তিন লিটারই বোতল তো হয় না, দুই লিটারই দেন, দুই লিটারই দেন। কাপড় কাঁচা গুঁড়া যত বড় প্যাকেট আছে দেন। তারপর আপনার ই দেন, কি দেবেন, ওই সাবান দেন, ওই বিদেশি সাবানগুলো দেন, দাঁতের মাজন ভালোটা দেবেন। আর কি দেবেন, এলাইচি আছে না, এলাচি, এলাচিটা হাফ কেজি দেন।
আচ্ছা এই হইবি। আচ্ছা ওকে, খারাই স্কিল লিখে এখন না মালগুলো প্যাকেট করে দাও না তাড়াতাড়ি। কাস্টমারদের লোক কি এতক্ষণ খারাই করে যায় না, তাড়াতাড়ি মাল লইয়া আইসুন ভাই। এই সব আপনার প্যাকেট করা
কত হয়েছে হিসেব করেন। আর জানি কি একটা জানি লওয়া হয় নাই, যা খাই গোষ্ঠী বাসে এই লওয়া হয় নাই। বেনসন সিগারেট দেবেন, মেড ইন লন্ডন দুই প্যাকেট।
মালামাল কি ধরেন
হয় সি সিগারেটের প্যাকেট দুইটা দেন আগে, সিগারেট হয় আমার দেন, আমার দেন।
সিগারেট দেন, সিগারেট দেন। আপনার জায়গায় বিল হয়েছে পঁয়তাল্লিশশো ষাট টাকা, পঁয়তাল্লিশশো ষাট।
হ্যাঁ পঁয়তাল্লিশ, হ্যাঁ বেশি হয় না, আর পঁয়তাল্লিশশো ষাট টাকা খাতা টুকি থোলা দিমু অনেক।
ওর মধ্যে মুই নেই, নগদ ছাড়া বেশি নেই
ওরে পাগল, এই আমরা কি, আমি বুঝি না আমার মানে কি কওয়া লাগে, আপনি তো চাওয়া লাগবে, আমি নিজেই দিয়ে যাবো।
ভাই। শোনেন শোনেন, আমি কইছি না আমি দিব না, আমার এই করোনার মধ্যে আমি মাল বাহিরে দিতে পারবো না।
এটা বাহির কি ভাই? আরে পাগল, আমি এই বাজারটা দিয়ে আমার ঘরে মেহমান আইছে, আমার ওই হালপুত্রের হওয়াইছে, তাই আমার ঘরে খারান বাইরে বাবুরে আমি সন্ধ্যায় দিয়ে যাবো।
বাবারে তোমারে আমি চিনি না, তুমি কোন মালের মাল, তুমি মাল দাও, তুমি টাকা দিয়ে এইবার মাল নিও। এই দোকানে কোনো বাহি বাটোয়ারা কোনো মাল বেচা হয় না। এই মাল তুই দিয়েছিলি, এইটাই কথা, তাহলেই এইবার মাল।
এটা কোনো কথা
এখানে কোনো বাহি বাটোয়ারার কোনো কায়দা নেই। তোমারে আমি ভালো করে চিনি, তোমার দ্বারা কোনো বাহিতে মাল বেচবো না।
না, এটা কোনো কথা কন? আমরা মানে তা পাইন মেরি খাই, কোনো হালার ফলা করতে হবে, হালার ফলা বললে কইবেন। বাড়ি মেহমান আইছে, বল করে আইছি মিয়া, হইলে কিছু।
করোনার মধ্যে মদন রেতে দুই চার বাহিতে মালাম ছাড়ি না, আর আইসে বাহি পিড়ি ফুটেই।
আল্লাহ এবার ডান্ডি যাই দেখতে আল্লাহ।
আল্লাহ
ওকে তা মাল কই?
মাল কই, মাল আর না দিলে কি বেটা মাথা বাসাইয়ে পিডিএম দেওয়া যাইবে? মাল যা লইলাম খারাপ না করে চার পাঁচ হাজার টাকা লইলাম, কিন্তু হাসিব দিয়ে আল্লাহর ভালো এটা দুনিয়ার কোনটা বুঝছো? মাল যেই লইয়ে যে এড়া দার্সি কয় বাহি হইবে না, আমি কি সন্ধ্যায় দিমু অনেক বাড়ি মেহমান আইছে বহুত কিছু কইছি, আপনি কিন্তু মালটা ধরিয়ে রাখতে গেছি।
আমরা এটা দৌড় দিতেন ওটা লই, এটা আমি তো সকালে কামড়া ভালো দিয়েছি, এক হাজারটা দান মারছি, আপনি এটা পারলেন না।
দৌড় দৌড়িয়ে লই মাল লইয়ে দৌড় দি বাজারের মধ্যে যে তোর বাহে যাইতে আরে কুত্তায় কামড়াইবে মানে ছড়াইবে, হেগে তুই খাইতে আট দিকে আট
তাহলে
হাসান ভাই হয়েছে প্যাকেট করা? হ্যাঁ দেন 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 দেন। হ্যাঁ এখানে টোটাল কত হয়েছে?
বিয়াল্লিশশো পঞ্চাশ।
বিয়াল্লিশশো পঞ্চাশ মাত্র। আচ্ছা ঠিক আছে, তাই আমি দিয়ে যাইতে আছি, বুঝলেন?
হ্যাঁ না না ভাই ভাই টাকা দেন, টাকা দেবেন না?
কি? আরে ভাই দিব অনেক, কি হয়েছে, আমি একটু পর দিয়ে যাইতে আছি।
না না ভাই, আমি ধান্দাবাজি করি না, আমি ভাই বিক্রি ভাই বিক্রি করি না ভাই, বাকি যুগে চলে না।
হ্যাঁ এটা এটা কোনো এটা কোনো বাকি হইলে ভাই আমি আমি আইতেছি ওইটা।
না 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 ভাই, ধান্দাবাজি ছাড়েন, আমি বাকি বিক্রি করি না, বুঝলেন আপনি?
আরে ভাই আমি দিয়ে যাবো তো কইছি,
আর না ভাই চলবে না, আপনি আমার মাল দিয়ে যান, আপনি চলে যান, আমি বাকি মাল না চলে না।
এটা এটা কোনো বাকি হইলে আমি টাকা টাকা নিয়ে আসতেছি।
না ভাই চলে না, আমি বাকি বিক্রি করি না, মাল দান দাঁড়াই বেড়াই করেন মেয়া, পাইছেন করি।
এ এটা কোনো কথা মেয়া, আমরা কি বাসিয়েছি নাকি?
আরে ধান্দাবাজি চলে না মহিপুর।
মেয়া হালেক
কোন
এখন ঢাকা ঢোকা ওটা লাগে বেড়া, এই এলাকায় আর থা যাইবে না। আজকে কিন্তু আমি বাজার বই একটা বিপদে পড়ছিলাম অলরেডি, বুঝছো? কিন্তু আল্লাহ রহমত করছে। যাই হোক, এখন ও কথা বললে লাভ নাই, আমাকেও কিন্তু এখন ওই উত্তরের দিকেই যাওয়া লাগবে, ঢাকার দিকে, কারণ এই এলাকার এখন মানুষজনে খুব একটা এই আমাকে বাসটা বুঝে গেছে, এখন কোনো কাজ হয় না।
ঠিক কথাই কইছেন, কারণ এলাকার এখন যে পরিস্থিতি, দিন যতই যাইবে অত মায়ের কেনুগু তো আমাকে দিকে আগুইয়ে যাইবে। আর এই যে ঢাকা যে যাম, ওই ঢাকা যাইয়েও বা এই সময় কি করব, আগের মতো ওইরকম পার্টি ফুটি কি নাই। এই আমরা যারা ঢাকা যাইয়ে মলম পার্টিতে কাজ করি, দেখছেন সরকার এই জেলে গো যদি অবরোধ দেয়, চাউল দেয় বা অনুদান দেয়, করোনাকালীন বিভিন্ন শ্রমিকদের বিভিন্নভাবে সহযোগিতা করে। আমরা যারা এই মলম পার্টি শ্রমিক, আমাগরেও তো কিছু একটা দেওয়া উচিত ছিল আমি মনে করি।
আমার কিন্তু মন্ত্রীর লেগে হাত আছে এবং বড় বড় লিডারগুলো লাগে আমার কিন্তু সম্পর্ক ভালো। এই এই ইতিপূর্বে তুমি দেখছো অনেক, তাহলে আমি যদি তাদের সাথে
আচ্ছা শোনেন, না ভাই, আল্লাহ রাস্তে আপনি যে মাপ চাই আমার ধারে ওই, আর আপনি কোনো সময় এই ধরনের গপ্প টপ্প মারবেন না।
এই এটা এটা গপ্পর কি হইলে বেড়া?
এটা গপ্পই।
না এটা গপ্প হয় না।
আপনি আজীবন কইছেন অমুক এমপির লগে হাত আছে, অমুক মন্ত্রীর লগে আছে, শেষ পর্যন্ত যাইয়ে দেখছি ইউনিয়ন পরিষদের একজন শহীদের লগে আপনার হাত নেই।
তুই তো আমার এই জায়গা মতো যাইতেই পারো না।
জাগা মতো যাওয়া লাগবে না, জাগা মতো যদি যাওয়া লাগে হ্যাঁ যাওয়া লাগবে কবরে আপনার লাগে যদি সেই হিসেব করি। আর ওই যে বাদ দিয়ে কিভাবে বাঁচিয়ে থাকা যাইবে এই চিন্তা করেন।
বাইসে থাকতে হইলে তো অনেক প্রকারের জিনিস আছে, যেমন দেখো এই একটা গরু, এই গরুটা যদি মনে করো এক এককাল কমসে কম তিন চার কেজি দুধ হইবে। হ্যাঁ হ্যাঁ তিন চার কেজি দুধ হইবে, মনে করো আমরা এক কেজি খাইলাম, দুই তিন কেজি বেচলাম, আর যদি এই তিন চারটে গরু থাকে তাহলে দৈনিক কত কত সের দুধ দিতে পারে?
এই যে
ক
হুম, কথা ভালো কথা কইছেন, কিন্তু এই গরুটারে যদি আপনি কিয়ামত পর্যন্ত আর বান্দর দিয়ে টানেন এই এক ফোঁটা দুধ বেরিয়ে
কইলে একটা কথা, ওটা ওটা কি দুধ হইবে না?
কেমন ওটার দুধ দেবে? ওটা দি বলদ গরু।
কি ওটা বলো তোর বেটা। যাই হোক, যদি মনে করো ধরো ওইটা গাই হইতে তাহলে কি দুধ হইতে না?
ওই তো এখন এই যে কইয়ে লাভ আছে?
ধরো এইরকম গোড়া তিনে গরু কিনে যদি পালি তাহলে ওই দুধ টুধ বেচা সংসার ভালোভাবেই চলা যায়, কিন্তু কিনমু কি টাহা তো নাই বেটা।
আপনি চিনতে পারেন গরুর দুধ বেচার, গরু কিনিয়া গরু পালবেন, গরু বিয়াইবে, দুধ বেচবেন। আর আমি চিনতে পারি হইলে গরুর ওলান খাওয়া যায় কীভাবে সেই সৃষ্টি।
হ্যাঁ
তা হ্যাঁ বেড়া, এখন আপনি একটা জিনিস বুঝেন, এখন এই যে চারিদিকে কুড়ো কুড়ো বৃষ্টি পড়ে, মানুষজন আছে নাই।
ওটা কোনো কথা?
এখন যদি গরুটা আপনি যদি দড়ি দিয়ে ধরেন, মুই যদি পিছন দিয়ে খেয়ে দেয়, এই গরুটা নিয়ে আজকে কি বের কি বের শনিবার, শনিবার বাজারে নিয়ে গরুটা বেচছি আমি তিরিশ হাজার টাকা হইলে বিশ হাজার টাকা পাগলও নেই।
আজকে শনিবার বেটা, আমার কিন্তু ভয় করে যেখানে যাই হেনি ধোকা খাই, কেন আবার ধরিয়ে মাটির খাই।
জীবনে জীবনে ভয় করলে বাদ থইয়ে ঘরে খাইতে পারবা না, আর জীবনে চুলায়ও কালি করবে না। সাহস করতে হয়, যে কোনো জিনিসের জন্য হিম্মত লাগে।
না বেটা, আমি ওই আজকে যাইয়ে এমনি বাজারে বই সব জায়গায় ধরা খাইছি।
তুমি ধরাই খাবা। এই যে আমরা সকালবেলা উঠতেই এক হাজার টাকার একটা দান মারছি, হ্যাঁ তো তুমি পাও ধরি মোর কানলে তোমার দুই পয়সা দিমু আমি,
কে তোরাই পারো বেটা, আমার
তুমি যাবা গরু লইয়া, আমি গেলাম, আমার টাকা লাগবে।
খারাতে খারা মোরে লই যা তুই আল্লাহ।
তুমি দড়ি ধরবা, তা দড়ি ধরো।
হ্যাঁ হয় হ্যাঁ কি সমস্যা কি?
এবার আয় খারা দি যাও কই তোরা?
আরে যাবো কই জানো না?
গরু কা গোয়া
গরু কা গরু কা গরু আমাকে নেমু আজকে শনিবারে বাজার, টায় সমস্যা আছে।
তা নেও কই? কার গরু লইয়ে যাও বাজারে?
কার গরু লই যাও বাজার? বোঝে না কারো না ভাই গরু
আরে আমার না, গরু হইলে ওই সালেকের আর মামা ওর বাড়িতে ব্যাপার দিছে।
মাইরি আমার মামা হরে ওই হ্যার বউরে ব্যবহার দিছে।
হ্যাঁ
তোমার মামা হর ব্যবহার দেয় ওনার বউরে, হ্যাঁ পরের গরু লইয়ে যাও।
আ
হ্যাঁ বেটা, এটা পরের গরু কি?
এই
হ্যাঁ হ্যাঁ খাদাম দে বাজার
এ বে সরো দিয়ে
আরে খারা খারা, গরুর মালিক মুই আর মোরে কাউ ছাড় দিবি
কা আ ও গরুর মালিক,
এ ওয়াকি তুই
কালার পোলা।
এ গরু সারি খা সারি দেবো তো আরে ধর আরে ধর এ তুই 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 এই
গরু ছাড়িয়ে দেন, গরু তো ডরাইবে, গরু ছাড়িয়ে
আট দুই উড়া আট চোরা হালার ফালার দুই উড়াই আট গা ছাড়ে দিবি কি?
এ এ এ সারি দে, এ গা গা সারি দে, সারি দে, গায়ে গেঞ্জি সেরবে বেটা।
হ্যাঁ আট
আপনার দুই জ্ঞান দিছে।
এক এক খারা এ আরে কিন্তু আমি কিন্তু আর মুহি মারমু।
না ভাই ছাড়িয়ে দেন, না না ছাড়িয়ে দেন।
কি মই মারবি?
এখন আমার কথা নো, আমার কথা নো, আমি মিথ্যে সিদ্ধ কথা করছি না ছোটকালের জন্য। তোমার এই গরু নেবাই আল্লতা খাইছে, আল্লতা খাওয়ানে নেবাই রাগ হইয়ে এখন এই গরুটা খরে ইয়ে দেবে।
হ্যাঁ
এই কারণে তুমি জিজ্ঞাসা রাগের চোটে কইছে যে গরু বাজারে লই যাই, এখন আমার মধ্যে ভুল বোঝাবুঝি, এটা বইয়া আমরা চা খাইয়ে মিশিয়ে যাবো।
হ্যাঁ তুই আলু লতার জরিমানা দে, তুই তুই
ছাড়িয়ে দাও।
আগে আগে গেঞ্জি স্যার,
জরিমানা দে, এ জরিমানা দে।
হ্যাঁ
গেঞ্জি স্যার, গেঞ্জি স্যার, এখনো
না ও আলু লতার জরিমানা দিল, এর আগে ছাড়বো না আমি।
চুপ থাই না
কই গেঞ্জি স্যার,
ক্যা ও না ও ও গরুতে ওর আলু লতা খাইছে, ও জরিমানা দেবে।
পাওয়া যাইবে রে, ও তো আর আমাকে এলাকার বাইরে না।
গেঞ্জি স্যার আগে।
ওর যদি গরু হই তাহলে আজকে আমরা খরে লই যাইতাম।
হ্যাঁ এ তোর গরু তুই আগে কবি, তুই নাম লিখে দে তোর গরুতে।
কার গরু? গরুতে নামলে কি কেউ দেয়?
তাই আলু আলু লতার জরিমানা দে।
ছাড়েন,
হুম গেঞ্জি স্যার আর দুইজন আছেন।
দে এ না তুই তুই সারে না দি।
হ্যাঁ গেঞ্জি গেঞ্জি স্যার,
আকি আকি
ছাড়িয়ে দে। না ভাই ছাড়েন,
সারি এ এ সারি দে তুই স্যার।
গেঞ্জি স্যার, তোরা ছাড়তে পারো কিন্তু মুই ছাড়বো না।
ক্যা করবি কি?
আকি তা চোরের বিচার
আমরা ছাড় দেন।
আকি আকি আকি
আর যাও। এ তোরা কম কিরা, এদিকে এদিকে।
আমরা ছাড়।
এন হইছ কি?
এ ভাই হইস কি অনেক
ওখানে ভাই গরু চোর ধরছে, যদি পিঠে বসে পিঠের মধ্যে পুলিশ লই যান, তাড়াতাড়ি যান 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 যান।
ও হেইয়া
আচ্ছা এখন এই চোরের বিচার কি করা যায়?
কি করবেন আর ধরিয়ে পিডেন ফাটান একদম দিয়ে এইবারে থানায় দিয়ে দেন পুলিশ গুলাইয়ে।
না পুলিশ আমি বলামু না, থানায় দেবো না, আমি আমি নিজের হাতে কাটিয়ে বিচার হবো।
তা কি করতে চান? তোরের জ্বালায় রাইতে ঘুমাইতে না।
দেখছো সালেক কি মিথ্যে কথাটা কইলে? মোরা কি রাইতে কোনো যাই?
আল্লাহর যে বিচার দেন, অগ কথা কইলাম আছে অগ না মানুষ।
অগ বিচার আল্লাহ জানো পারে।
তুমি থামো, বিচার আমি করতে আছি। আচ্ছা তোকে তো আল্লাহ সুস্থ বানাইছে, সাইডে আত্মা হ্যাঁ ঠিক রাখছে, হ্যাঁ সুন্দর দেহ, তাহলে তোরা এই চুরি শেষরামি হরো কি লিগে? হ্যাঁ তোরা অন্য কোনো কাজ করতে পারো না?
কি কেমনে করবো আমরা তো এই আগে হইতে শহরে তাই তো এই গরু আজকে এই পহেলা প্রথম ফার্স্টে, আর কোনো সময়
আমি এইখানেই আপনার কইছি যে না ভাই, গরুর দিকে নজর দেওয়া লাগবে না, কারণ গরুর উপরে আমরা প্রশিক্ষণ নিয়ে নেই, আর যে জিনিস যে কাম যে পারে না হারে দিয়ে কাম করা যায় না।
তোরে আমি মানা করছিলাম, তুই আমার দোষ দাও।
তার ভাই আপনি খালি সবসময় সব জায়গায় বানিয়ে দেন উল্টো পাল্টা কথা বলে।
হ্যাঁ আমি বান্ধে দিই
এ মোস্তফা, বাজার তো গরম বানাই ফেলাইলি, তারপর দোকানে বইয়া দর্শক তো সব একখানে করছো। হ্যাঁ, যুব সমাজের টাকা দাও, এরপরে ডাকাতদের সাইবেগো লইয়া হেলিকপ্টারে কোথায় অবতরণ করবা সেই জায়গাও তুমি খোঁজো। গপ্প তো কম মালা না। মোর শেষ পর্যন্ত দুই লাখ টাকা দেওয়ার কথা কইলি, টাকা তো দিলেই না, তা শেষ পর্যন্ত মোর গরুটা চুরি হলি।
না, টাকা আমি তোমাকে দুই লাখ দেবো, কিন্তু আমি একটু কাজটা গুছিয়ে আনিয়ে নেব।
না গপ্প এখন বাদ দাও, যে হর্ষ পাওয়ার ধরে যাইতে হবে, তুমি টাকা দিয়ে দেবো
না দেবো দেবো আমি দেবো।
ওনার খলতেটা বেশি দেবে টাকা দিয়ে।
আর একটা কথা, আমি দুইজনের ভালো হওয়ার একটা সুযোগ দিয়ে দিলাম, তোমরা কর্ম করিয়ে খাও, কর্ম করতে কোনো লজ্জা নাই। আমি জানি তোমরা ভালো বংশের পোলা, এখন আল্লাহ গরিব বানাইছে, কিন্তু যার সাইডে আত্মাও আছে সে কোনোদিন গরিব না। দয়া করে তোমরা ভালোই যাও, এটা তোমার প্রতি আমার অনুরোধ।
মুই এককাল ভালো হয়ে যাম, মুই এককালে একচল্লিশ দিনের চিল্লে চিল্লে যাবো, মুই আর এই কাম আর করবো না জীবনে।
হ্যাঁ এটাই, আল্লাহ তোমাকে ভালো রাখো, দোয়া করি ভালো থাকো।